আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা গাড়ি ডেলিভারি হতেছে। তো গাড়িটা কি জায়গায়, কোন জায়গায় যাইতেছে, এগুলো আজকে বিস্তারিত সব বুঝাই বলা হবে। তো গাড়িটা নেওয়ার জন্য ওনারা আরো বেশ কিছু আর আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ রাজীব। আমার থানা হলো সেনবাগ থানা। আমরা বেশ কিছুদিন আগে গাড়িগুলো অর্ডার দিছি, ইনশাআল্লাহ গাড়িটা পাইছি। যেমনি বলছি আমি পাইছি। আলহামদুলিল্লাহ, গাড়ি খুব ভালো। আপনারা আসবেন, যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসেন, ইনশাআল্লাহ গাড়ি।
তো আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, এরপরও গাড়িতে কয়টা সেট আপ যাইতেছে সেগুলো বুঝে বলি। এটা হচ্ছে একটা বিজয় সাউন্ডের সেট আপ, আরেকটা হচ্ছে ধান ভাঙানো, ধানের হলার আর কি। তো এটা দিয়ে ধান ভাঙানো হয়, আর যে কোনো ধান, সিদ্ধ, আলফা, সব ধান। তো গাড়িটা একটু বুঝে। এই তো এটা একবারে ডায়নামা সহকারে ইঞ্জিনটা ফিটিং করা। আর হলারের যে বিষয়টা, এটা হচ্ছে চায়না হলার। চায়না হলার মধ্যে ইদানিং আপনারা জানেনও, এটার মধ্যে একটা আছে 100 কেজি আর একটা আছে 85 কেজি। তবে এটা সর্বোচ্চ ওয়েটের যে হলারটা, ওইটা দিয়ে যাইতেছে, 100 কেজি হলারটা দিয়ে যাইতেছে। আর এদিকে যে ইঞ্জিনটা, এটা হচ্ছে 1115 মডেলের একটা ইঞ্জিন, 25 গোড়া। এটা হচ্ছে চিটং বিলাক্স, একবারে চিটং বিলাক্স, 5 তার অরিজিনাল যেটা এটা। তো আমার চ্যানেলে তো আরও অসংখ্য ভিডিও আছে, এগুলো আপনারা দেখেন। এরপরও যারা হয়তো অন্যান্য ভিডিও হাতে পান নাই, তাদের বোঝার ক্ষেত্রে বলা, আমাদের ওয়ার্কশপের নাম হচ্ছে আল মাহাবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ওয়ার্কশপটা ভিডিওর ফাঁকে একটু আপনাদেরকে বুঝাই দেখাই দিই। এই তো এটা হচ্ছে আমাদের, পুরাটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ।